সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। ওয়েব বাজার বিডির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শিক্ষালয় থিম যারা ব্যবহার করতেছেন, তো শিক্ষালয় থিমের যে ইমেজটি আছে স্লাইড ইমেজ, তো স্লাইড ইমেজের সাইজ কিভাবে করবেন সেই রেশিওটি নির্ধারণ করার জন্য আমরা পিক্সেল সেট আপ অটোভাবে সেট করব। যারা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি ভিডিও ডিসক্রিপশনে এর লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এই লিঙ্কটি ওপেন করে এখানে আপনি ছবিটি বা পিএনজি জেপিজি ছবিটি আছে এটি আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে যে কাজ, এখানে আপনার অবশ্যই আটশো পঞ্চাশ উইথ দেবেন পিক্সেল, আর এখানে আপনার হাইট দেবেন তিনশো পঞ্চাশ। এখানে আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন, তবে আমি এই সাইজটি দিচ্ছি কারণ এই সাইজটি এখানে রেফার করে এবং এই সাইজটি এখানে যখন আপনি দেখবেন তখন সুন্দর করে সব কিছু দেখা যাবে, মানে পুরো ছবিটাই আপনার দেখা যাবে। তো আমি এই সাইজটি করার জন্য আমি এখান থেকে প্রসেস ইমেজে ক্লিক করলাম, এরপর ডাউনলোড করলাম। তো ডাউনলোড করার পর আমি এই ইমেজটি এখন এই স্লাইডে আপলোড করব। তো এখান থেকে অ্যাড পোস্টে যাবেন এবং আমি চার নম্বর যে ইমেজটি সেটি আপলোড করব। খুব সহজেই আপনি এরকম করে সাইজ করে ছবিটিকে আপনি এখানে শো করাতে পারেন। এখন যদি আমি এটি রিলোড দেই তাহলে আপনারা দেখবেন সম্পূর্ণ ছবিটি কিন্তু আমাদের এখানে দেখা যাবে। চার নম্বর যে স্লাইডটি আছে, আমি যেটা চার নম্বর স্লাইড করলাম, দেখুন এই ছবিটি। তবে এই ছবিটির সাইজ এবং ফিটনেস এই কাজটি আপনি এখানে দ্রুত সমাধান হবে ঠিক আছে, কিন্তু আপনি যখন এটা ফটোশপে কাজ করবেন, ফটোশপে কাজ করলে ছবির সাইজটি অ্যাঙ্গেলটি ঠিক থাকবে এবং এটার দেখবেন যে আপনার ইমেজটি রেশিওটি ঠিকঠাক করে কিন্তু কাজ করলে এরকম দেখা যাবে যে এটা আসলে ছবির সাইজ ঠিক আছে, পূর্ণাঙ্গ ছবিটা দেখা যাচ্ছে, কিন্তু আপনার হাইট এবং সাইজের অনুযায়ী ছবিটিকে ভালো দেখাচ্ছে না। তো এজন্য ফটোশপের কাজ শেখা ভালো। আপনারা ফটোশপে এরকম একটি সাইজ করে খুব সুন্দর করে কিন্তু কাজ করতে পারেন। তো ফটোশপে কিভাবে করতে হয় সেটি এখন যদি দেখতে চান তাহলে আমি পাঁচ নম্বর একটা ছবি এখানে ফটোশপ ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজ করতে হয়। সেখানে যদি ফটোশপ আপনাদের থাকে তাহলে ফটোশপে আপনি এভাবে করতে পারেন, খুব সুন্দর করে করতে পারেন। আসলে টুকিটাকি কাজ যারা ওয়েবসাইটের কাজ মানে ওয়েবসাইট স্কুল স্কুলের জন্য নিয়েছেন তাদের মিনিমাম একটু হলেও মানে ছবির সাইজ করা বা পোস্ট করা, হ্যাঁ, এমএস ওয়ার্ড, এক্সেল, তারপরে আপনার পিডিএফ কিভাবে করে, কিভাবে আপনি ইমেজ তৈরি করে, ইমেজটিকে সুন্দর করে, এইভাবে ক্যানভা দিয়েও আপনি আপনার ইমেজটিকে সাইজ করে নিতে পারেন। আমি পরবর্তীতে আপনাকে ক্যানভা দিয়ে কিভাবে ফ্রিতেই ইমেজ সাইজ করে সেটি দেখাবো। তো আমি এখানে কাস্টম একটি ইমেজ সাইজ নিচ্ছি। আমি এখান থেকে ওয়েবের জন্য ওয়েবের জন্য এখান থেকে সাইজ আমি একটা নিচ্ছি, ডেস্কটপ সাইজ আমি এখান থেকে একটা সাইজ নিচ্ছি। এখানে আমি উইথ দেব আটশো পঞ্চাশ পিক্সেল আর এখান থেকে হাইট দেব তিনশো পঞ্চাশ পিক্সেল। এরপর ওকে বাটনে চাপ দেব। এখন আমাদের কাজ হলো আমরা যে ইমেজটি আছে সেই ইমেজটি এখান থেকে ওপেন করব। তো আমাদের আমরা এই ইমেজটিকে এখন সুন্দর করে সাজাবো, এই ইমেজটিকে সুন্দর করে সাজাবো। এখান থেকে এটি সাইজ ছোট করব। দেখুন এভাবে যখন ছবিটি দেবেন এইভাবে ছবিটি কিন্তু সুন্দর করে একটি পজিশন অনুযায়ী কাজ করবে। এখন এই সাইড দুইটি আপনি আপনার ডিজাইনের জন্য আমি যে কাজটি করব, এখানে এই ইমেজটিকে আমি সুন্দর করে একটু ছবি এখান থেকে নেব, নিয়ে কপি করব কন্ট্রোল সি দিয়ে।
এরপর কন্ট্রোল ভি দিয়ে আবার পেস্ট করবো। এখান থেকে এইটুকু জায়গা কপি করবো, কপি করে আমি বসাবো। ছবিটিকে সাইজ করার জন্য আমি আবার আরেকটি ইমেজ পেস্ট করলাম, যাতে ভালো লাগে ছবিটি এবং স্পষ্ট সাইজ হয়। হ্যাঁ, সাইজ হয়। দেখুন আমি এভাবে সাইজ করলাম। ঠিক অনুরূপভাবে আপনি এখানে গাছের ছবি, যে কোনো ছবি এখানে দিয়ে এটাকে সুন্দর করতে হবে। আমি এটাকে অল্টার চেপে কপি করলাম এবং এখানে আমি সেট করে দিয়ে এটাকে বড় করে দিলাম। তো এখন
দেখুন এই জিনিসটা, এই ছবির সাইজটা খুব সুন্দর দেখাচ্ছে। এটাকে আমরা কি করব, এক্সপোর্ট করব। এক্সপোর্ট, এখানে দেখো এক্সপোর্ট, এক্সপোর্ট ক্লিক করে আমরা এটিকে এক্সপোর্ট বাটনে ক্লিক করব এবং আমরা ডেস্কটপে এটির নাম দেব আমরা সিক্স দিয়ে আমরা সেভ দিলাম। এখন এটি ক্লোজ করে দেব। এরপর যদি আপনারা দেখেন যে আমি আর একটি পোস্ট করব সিক্স নামে, আমি এটি ওপেন করলাম। এই যে ইমেজটি সিক্স, এটি ওপেন করলাম। এখন আমি এটি পাবলিশ করব। দেখুন এই ছবিটি কীরকম দেখায়। আর আমি বর্তমানে যে ছবিটি আমি রিলোড দিই যদি আপনাদের দেখানোর জন্য, তাহলে বুঝতে পারবেন যে ছবিটি এটা প্রথমে সাইজ ছাড়া ছবি দেওয়া হয়েছে, এর কারণে এরকম দেখাচ্ছে। পরের ছবিটি যেটা আমি দেখাচ্ছি আপনার, এই ছবিটি অটো সাইজ করার কারণে এরকম। আর এখন যে ছবিটি দিলাম আমি, দেখুন এই ছবিটি কীরকম লাগতেছে আপনারাই বলুন। যে ছবির সাইজ করতে গেলে আপনাকে ফটোশপ জানতে হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।